নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের মহাশিবরাত্রি ব্রত নিয়ে। এই মহান ব্রত কবে পালিত হবে, চার প্রহরের পূজার সঠিক সময়সূচি, উপবাস ও পারণের নিয়মাবলী এবং পবিত্র শিবরাত্রি ব্রত কথা সবই থাকবে আজকের এই বিশেষ ভিডিওতে। শাস্ত্র বলে, যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ শ্রেষ্ঠ, তীর্থের মধ্যে গঙ্গা, তেমনি সকল ব্রতের মুকুটমণি হল এই মহাশিবরাত্রি ব্রত। সনাতন বিশ্বাস অনুযায়ী পরমেশ্বর শিবের আরাধনার শ্রেষ্ঠতম তিথি এটি। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে জীবের ইহকাল ও পরকাল উভয়ই ধন্য হয়। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ জীবনের এই চতুর্বর্গ ফল লাভ হয় শিবের কৃপায় এবং সকল পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় এই পবিত্র শিব চতুর্দশী বা মহাশিবরাত্রি ব্রত। পঞ্জিকা মতে দু হাজার ছাব্বিশ সাল বাংলায় চোদ্দশো বত্রিশ সালে স্মার্তমত এবং গোস্বামী মতে ব্রতের তারিখে কিছুটা ভিন্নতা রয়েছে। আসুন জেনে নিই বিস্তারিত সময়সূচি। স্মার্তমতে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু বাংলায় দোসরা ফাল্গুন চোদ্দশো রোজ রবিবার মহাশিবরাত্রি ব্রত পালিত হবে। গোস্বামী মতে ষোলোই ফেব্রুয়ারি দু বাংলায় তেসরা ফাল্গুন রোজ সোমবার বৈষ্ণব সম্প্রদায়ের ভক্তরা এই ব্রত পালন করবেন। চতুর্দশী তিথির স্থায়ীকাল। তিথি শুরু হবে পনেরোই ফেব্রুয়ারি রবিবার বিকেল চারটে ঊনপঞ্চাশ মিনিটে এবং তিথি সমাপ্ত হবে ষোলোই ফেব্রুয়ারি সোমবার সন্ধে পাঁচটা তেত্রিশ মিনিটে। চার প্রহরের পূজার নির্ঘণ্ট। মহাশিবরাত্রির রাতে চার প্রহরে চারবার মহাদেবের বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। এর সময়সূচি নিচে দেওয়া হল। এক, প্রথম প্রহর পনেরোই ফেব্রুয়ারি রবিবার সন্ধে ছটা এগারো মিনিট থেকে শুরু হয়ে রাত নটা তেইশ মিনিট পর্যন্ত। দুই, দ্বিতীয় প্রহর রাত নটা তেইশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তিন, তৃতীয় প্রহর রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে শুরু হয়ে ভোররাত তিনটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। চার, চতুর্থ প্রহর ভোর তিনটে সাতচল্লিশ মিনিট থেকে ষোলোই ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। পারণ বা ব্রতভঙ্গের সময়। ব্রতের পরদিন সঠিক সময়ে পারণ করা অত্যন্ত জরুরি। স্মার্ত মতে ষোলোই ফেব্রুয়ারি সোমবার সকাল ছটা উনষাট মিনিট থেকে নটা উনষাট মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। গোস্বামী মতে সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার সূর্যোদয়ের পর থেকে সকাল নটা উনষাট মিনিটের মধ্যে পারণ করতে হবে।
ব্রত পালনের নিয়মাবলী ও খাদ্যবিধি। মহাশিবরাত্রি পালনের কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে যা মেনে চলা বাঞ্ছনীয়। এক, সংযম। ব্রতের আগের দিন সংযম পালন করতে হয়, অর্থাৎ এই দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত এবং দেহ ও মনকে শুদ্ধ রাখা প্রয়োজন। দুই, উপবাস। শিবরাত্রির দিন উপবাস বা উপোস করাই বিধেয়। যারা শারীরিকভাবে সমর্থ তারা নির্জলা, অর্থাৎ জল না খেয়ে উপবাস করেন, আর যারা অসুস্থ বা অক্ষম তারা সাবু, ফলের রস, শরবত বা মিষ্টি খেয়ে ব্রত পালন করতে পারেন। নিষিদ্ধ খাবার। এই দিন চাল, ডাল, গম বা যে কোনো শস্য জাতীয় খাবার গ্রহণ করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই সুজি, ডালিয়া বা ওটস খাওয়া যাবে না। ওটস যেহেতু ধানের মতোই এক প্রকার শস্য, তাই এটি ব্রতের দিন বর্জনীয়। প্রসাদ গ্রহণ। যারা কেবল প্রথম প্রহরে পূজা করেন তারা পূজার পর ফলমূল বা মিষ্টি প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন, আর যারা চার প্রহরেই পূজা করেন তারা পূজা শেষ করে প্রসাদ গ্রহণ করেন। তবে শরীর খুব দুর্বল লাগলে প্রতি প্রহরের পূজা শেষেও সামান্য ফল বা জল গ্রহণ করা যেতে পারে। পারণ বিধি। পরদিন সকালে স্নান সেরে শিবলিঙ্গে জল ঢেলে ব্রতভঙ্গ বা পারণ করতে হয়। এই সময় মহাদেবকে অন্ন বা পায়েসের ভোগ দেওয়া হয়। যেহেতু ব্রতের দিন অন্নগ্রহণ নিষিদ্ধ ছিল, তাই পরদিন অন্নপ্রসাদ গ্রহণ করে ব্রত পূর্ণরূপে ভঙ্গ করা হয়। এবার আসছি এই ব্রতের পেছনের পৌরাণিক কাহিনীতে। এই ব্রতকথা পাঠ বা শ্রবণ করলে অশেষ পুণ্য লাভ হয়। পুরাকালে কৈলাস শিখরে দেবাদিদেব মহাদেব ও দেবী পার্বতী বিশ্রামালাপ করছিলেন। এমন সময় দেবী পার্বতী জিজ্ঞাসু হয়ে বললেন, হে প্রভু, মর্তের মানুষ কোন ব্রত বা কর্ম করলে আপনি সর্বাধিক প্রসন্ন হন এবং তারা মোক্ষ লাভ করতে পারে? উত্তরে মহাদেব স্মিত হাস্যে বললেন, শোনো দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি ঘোর অন্ধকার রজনীকেই শিবরাত্রি বলা হয়। এই তিথিতে যে ভক্ত উপবাস থেকে আমার আরাধনা করে, আমি তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হই। এই ব্রতের প্রভাবে স্বয়ং গণেশও সিদ্ধি লাভ করেছেন। এরপর মহাদেব একটি সত্য ঘটনা বর্ণনা করলেন। বারাণসী বা কাশীতে এক ব্যাধ বাস করত। পশু শিকার করে জীবিকা নির্বাহ করাই ছিল তার কাজ। একদিন সে শিকারে গিয়ে গভীর জঙ্গলে পথ হারিয়ে ফেলে। সারাদিন ঘুরেও সে বাড়ি ফেরার পথ পেল না। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এলো, চারিদিকে ঘোর অন্ধকার। হিংস্র বন্য পশুর ভয়ে সে আত্মরক্ষার জন্য বনের একটি বেল গাছে উঠে আশ্রয় নিল। সারাদিন তার শিকারের বোঝা পিছে থাকায় সে অত্যন্ত ক্লান্ত ছিল। ক্ষুধা ও তৃষ্ণায় তার শরীর অবশ হয়ে আসছিল। সেদিন শিবরাত্রি ছিল। ব্যাধ অজান্তে সারাদিন উপবাসে ছিল। রাত গভীর হওয়ার সাথে সাথে শীতের প্রকোপ বাড়ল, শিশির পড়তে শুরু করল। শীতে কাঁপতে কাঁপতে এবং নিচে পড়ে যাওয়ার ভলে সে গাছের পাতা ছিঁড়তে লাগল। দৈবক্রমে সেই বেলগাছের নিচেই ছিল একটি পরিত্যক্ত শিবলিঙ্গ। ব্যাধের নড়াচড়ায় গাছের পাতা আর শিশির বিন্দু টুপটুপ করে শিবলিঙ্গের ওপর পড়তে লাগল। তার অজ্ঞাত সারি শিবরাত্রির ব্রত পালিত হল এবং বেলপাতা ও জল দ্বারা শিবপূজা সম্পন্ন হল।
পরের দিন সকালে ব্যাধ বাড়ি ফিরে গেল। কিছুদিন পর তার মৃত্যু হল। তার সারা জীবনের পাপকর্মের জন্য যমদূতেরা তাকে নিতে এল। কিন্তু ঠিক সেই সময় শিবদূতেরা এসে উপস্থিত হল এবং যমদূতেদের বাধা দিল। তাদের মধ্যে তুমুল তর্ক হল। শেষ পর্যন্ত শিবদূতেরাই জয়ী হল এবং ব্যাধকে শিবলোকে নিয়ে গেল। যমরাজ এই ঘটনায় অবাক হয়ে কৈলাসে গিয়ে মহাদেবকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন মহাদেব জানালেন, শিবরাত্রির দিন অজান্তেই হলেও ব্যাধ উপবাস থেকে বেলপাতা ও জল দিয়ে আমার পূজা করেছে। এই মহাপুণ্যের ফলেই সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে। এই ঘটনা শুনে যমরাজ ফিরে গেলেন এবং জগৎবাসী শিবরাত্রি ব্রতের অপার মহিমা সম্পর্কে জানতে পারল। সেই থেকে মর্তলোকে ভক্তিভরে এই ব্রত পালিত হয়ে আসছে। বন্ধুরা, আজকের এই ছিল শিবরাত্রি বিশেষ আলোচনা। আশা করি এই তথ্যগুলো আপনাদের ব্রত পালনে সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সঠিক সময়সূচি জানতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলকে আগাম মহাশিবরাত্রির শুভেচ্ছা ও অভিনন্দন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনাদের সকলের জীবনে বর্ষিত হোক। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু।